ইদানিং একটা র্যাপ সং লিখছি, এটা কিছুদিনের মধ্যে আমি জি জি সিরিজে দেওয়ার চিন্তা ভাবনা করছি, ওখানে আপলোড হবে। এই খালি যাইবা নাকি শ্রীপুর বালি, ভাড়া কত টাকা? কাকা ভাড়া একশো টাকা। এ ভাড়া একশো টাকা, টাকা কি তোর বাপের কামাই? বাপের না শ্বশুরের কামাই? আমি কি আপনার মেয়ের জামাই, মাগনা নিমু নাকি? আমি চাইছি ন্যায্য ভাড়া, আপনি আমার বাপরাই না ভাড়ার উপর করছেন খাড়া। হ্যাঁ, জনপ্রিয় হয়েছে আমার অনুর নাহার, আমি এখন অটো ড্রাইভার। আমি যখন অটো কিনছিলাম দেশের বাড়িতে, তখন অটো গাড়ি এই অবস্থায় আমি গানটা লিখছিলাম। আর তখনই আমার ওয়াইফ, যে প্রথম ওয়াইফ ছিল, উনি আমার সাথে রাগারাগি করে চলে গেছিল, আর ওনাকে উদ্দেশ্য করে আমি গানটা লিখছিলাম, ওই গানটাই আমার জনপ্রিয় হয়েছে। ও নূর নাহার আমি এখন অটোর ড্রাইভার, ও নূর নাহার আমি এখন অটোর ড্রাইভার। আমার সবচেয়ে ভালো লাগার গানটা হচ্ছে আমি আশায় রইলাম কবে তুমি ভালোবাসি বলবে। পরিবার তো টোটালি নিষেধ করতো, কারণ এই জন্য নিষেধ করতো যেহেতু গান করতে টাকা খরচ হয়, হ্যাঁ, আর সারাক্ষণে আমি মগ্ন হয়ে থাকি গানের মধ্যে, রাত্রেও গান লিখি। অনেক সময় দেখা যায় রাত্রে তিনটা চারটা বাজে ঘুম থেকে উঠেও গান লিখি। আমার এর আগে আমি ছিলাম দেশে, অটো গাড়ি চালাইতাম, আমার নিজের অটো গাড়ি ছিল। এখন তো আমি ভাড়া গাড়ি চালাই। তো অটো গাড়িটা চুরি হয়ে গেছিলো, চুরি হওয়া হয়ে যাওয়ার পরে দেশে কাজ করতে পারতেছিলাম না, তাই ভাবলাম ঢাকা চলে আসি। ঢাকায় চলে আসলাম, ঢাকা এসেও চাকরি বাকরি পাচ্ছি না, তো ভাবলাম অনেকেই রিক্সা চালায়, আমিও রিক্সা চালানোর সিদ্ধান্ত নিলাম, রিক্সা চালাচ্ছি আর কি। জি মামা, তো আমার ইচ্ছা হচ্ছে আমি কোনো একদিন শিল্পী হব। হ্যাঁ, যদিও এখন আমি রিক্সা চালক, আমি গান লিখি, নিজের গান নিজেই করি, অন্যের গানও করি, কিন্তু অন্যের গান করা হয় নাই এখনও, অডিও ভিডিও করা হয় নাই, নিজের গান নিজেই করি। ইদানিং একটা র্যাপ সং লিখছি, এটা কিছুদিনের মধ্যে আমি জি জি সিরিজে দেওয়ার চিন্তা ভাবনা করছি, ওখানে আপলোড হবে। আর অন্য অন্য গান তো লিখতে লিখতেছি। আমি এই পথে আসার কারণ আমার সংসার আছে, যেহেতু সংসারও চালাতে হবে, আমার যেহেতু গান পছন্দ, যেহেতু আমি শিল্পী হতে চাই, তো আমার তো টাকা ইনকাম করতে হবে বেশি। আমি পরিশ্রম করি অনেক, আমি দিন রাত অনেক অনেক রাত পর্যন্ত গাড়ি চালাই। হ্যাঁ, সকাল থেকে রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত গাড়ি চালাই। হ্যাঁ, হাজার বারোশো টাকা ইনকাম করি আমি। অনেকগুলা চ্যানেলে গানগুলো রিলিজ হয়েছে, সাতত্রিশটা আটত্রিশটা গান রিলিজ হয়েছে, তো প্রায় বিশ বাইশটা চ্যানেলে গানগুলো রিলিজ হয়েছে। হ্যাঁ, জনপ্রিয় হয়েছে আমার অনুর নাহার, আমি এখন অটো ড্রাইভার। আমি যখন অটো কিনছিলাম দেশের বাড়িতে, তখন অটো গাড়ি এই অবস্থায় আমি গানটা লিখছিলাম। আর তখনই আমার ওয়াইফ, যে প্রথম ওয়াইফ ছিল, উনি আমার সাথে রাগারাগি করে চলে গেছিলো, আর ওনাকে উদ্দেশ্য করে আমি গানটা লিখছিলাম, ওই গানটাই আমার জনপ্রিয় হয়েছে। ও নূর নাহার, ও নূর নাহার, আমি এখনো ট্যুর ড্রাইভার। ও নূর নাহার, আমি এখনো ট্যুর ড্রাইভার। আমি এখন নইবা দামিয়া ব্রেক মারি থামিয়া থামিয়া, আমি এখন নইবা দামিয়া ব্রেক মারি থামিয়া থামিয়া, কত জায়গায় কত যাত্রী করি পারাপার। ও নূর নাহার, আমি এখনো ট্যুর ড্রাইভার। ও নূর নাহার, আমি এখনো ট্যুর ড্রাইভার। আমার সবচেয়ে ভালো লাগার গানটা হচ্ছে, সবচেয়ে সুন্দর বা ভালো লাগে যেটা, আমি আশায় রইলাম কবে তুমি ভালোবাসি বলবে। অবশ্যই মামা শোনাবো, শোনাবো না কেন? আমি আশায় রইলাম কবে তুমি ভালোবাসি বলবে, আমি আশায় রইলাম কবে তুমি ভালোবাসি বলবে, তুমি বলার সাথে সাথে আমারই আকাশেতে নিবে থাকা তারাগুলো জ্বলবে, কবে তুমি ভালোবাসি বলবে, আমি আশায় রইলাম কবে তুমি ভালোবাসি বলবে। হয়েছে মামা, অনেক বাধা সৃষ্টি হয়েছে। আমার পরিবার তো টোটালি নিষেধ করতো, কারণ এই জন্য নিষেধ করতো যেহেতু গান করতে টাকা খরচ হয়, হ্যাঁ, আর সারাক্ষণে আমি মগ্ন হয়ে থাকি গানের মধ্যে, রাত্রেও গান লিখি। অনেক সময় দেখা যায় রাত্রে তিনটা চারটা বাজে ঘুম থেকে উঠেও গান লিখি। যেহেতু গানটা সবসময় আমার টয়লেটে গেলেও আমার গান, মানে হ্যাঁ, এই জন্য অনেক বাধা বিঘ্ন বা অনেক খারাপ মনে করে, যেহেতু আমি ভাইরাল হতে পারি নাই এখনো পর্যন্ত, তো খারাপ তো মনে করবে, শুধু টাকাই খরচ করে যাচ্ছি। এই গান করার জন্য ঢাকা চলে আসছি, রিক্সা চালাইতেছি, টাকা উর্জন উপার্জন করে যেন আমি টাকা খরচ করে ভালো গান করে ভালো গান উপহার দিতে পারি মানুষকে। পরিবার একটু বাধা বিঘ্ন বাধা দেয় আর কি। তারপরেও আমাকে পরিবার অনেক ভালোবাসে, অনেক সাপোর্ট করে। আমার আব্বা আম্মা আছে, আমার তিন ছেলে, আমার ওয়াইফ আছে। আমার ওয়াইফকে নিয়ে আমি ঢাকায় আছি। আমার এক ছেলে থাকে এই জায়গায়, আমার আব্বা আম্মা দেশে থেকে, আমার দুই ছেলে দেশে থাকে।
তো আপনার লাস্ট পরিকল্পনা কি হতে চান?
আমার লাস্ট পরিকল্পনা, আমি কোনো একদিন সিঙ্গার হতে চাই।
সিঙ্গার হতে।
আমি শুনছি, ছোটো থেকে শুনছি, মুরব্বীদের মুখে শুনছি, বড়দের মুখে শুনছি, চেষ্টা যদি, ইচ্ছা যদি সঠিক হয় তবে ইচ্ছা পূরণ হয়। তো আমি ইচ্ছা আমার ইচ্ছা আমি শিল্পী হতে চাই, আমি কষ্ট করি টাকা উপার্জন করব, যেন শিল্পী হতে পারি, হওয়ার চেষ্টা করতেছি। এই খালি যাইবা নাকি শ্রীপুর বালি, ভাড়া কত টাকা? কাকা ভাড়া একশো টাকা। এ ভাড়া একশো টাকা, টাকা কি তোর বাপের কামাই? বাপের না শ্বশুরের কামাই? আমি কি আপনার মেয়ের জামাই, মাগনা নিমু নাকি? আমি চাইছি ন্যায্য ভাড়া, আপনি আমার বাপরে না ভাড়ার উপর করছেন খাড়া, বুঝলাম না তার মানে। পরে বুঝবি মানে, মার তোর কানে ব্যথা করবো রানে, ছয় মাস পইরা থাকবি বিছানার মাঝখানে। আপনি যে পাগল হইছেন বাড়িতে কেউ জানে? হায় হায় দুঃখ থমু কনে, পাঁচ টাকা দি কলম কিনছি, গান লেখার লাইগা হালার কলম আমার পকেটে দিছে আইগা। যে জেম পড়ছে মামা নামায় দেও জায়গা বাড়ি, ইনকাম যদি করতে চাও কিনে নাও পাঙ্কাওয়ালা গাড়ি। শান্তির মা মইরা গেছে অশান্তির মার যন্ত্রণায়, কোথায় গেলে পাবো রে সুখ, কোথায় গেলে শান্তি পাই। এতটুকু।